নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের রেসিপি। আপনারা ডিমের তো অনেক রকমভাবেই রেসিপি খেয়েছেন, তবে এরকমভাবে আমার মতো করে যদি একবার খান আঙুল চেটে পুটে খেতে ইচ্ছা করবে। একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আলু, আর নিয়েছি টমেটো টুকরো করে কেটে, পেঁয়াজ কুচো করে, আর নিয়েছি আদা কুচো করে আর রসুন কুচো করে, আর লম্বা লম্বা করে পেঁয়াজ নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কেটে। এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু, ভালো করে খোসা ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। এবার প্রথমে একটা আলুকে একটা গ্রেটারের সাহায্যে এভাবে করে গ্রেট করে নিতে হবে। ডিমের এই রেসিপিটা আপনারা যদি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে। আর এটা বানানোও যেমন সহজ আর খুব কম সময়ে এটা রান্নাও হয়ে যায়। হাতে সময় কম থাকলে আপনারা আমার মতো করে এই ডিম আর কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে আর বারবার এটা খেতেও ইচ্ছা করবে। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আলুটাকে একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। তারপরে জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে ধুয়ে নিতে হবে। আলুর ভেতরে যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা বড় মাপের জায়গায় বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি আর দিয়ে দিলাম গ্রেট করা আলুটা। আলুটা দিয়ে এবার হাতের সাহায্যে এটাকে ডলে ডলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে যতটা সম্ভব জল ছেঁকে এরকম হাতের সাহায্যে চেপে চেপে নিতে হবে। এর মধ্যে যতটা পরিমাণ কম জল থাকবে ততটাই কিন্তু রেসিপিটা ভালো হবে। আর হাতের সাহায্যে এরকম চেপে চেপে জলটাকে বার করে দিতে হবে। একটা বড় মাপের জায়গা নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম গ্রেট করা আলুটা। আলুটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, আর লম্বা লম্বা করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আর এরকম লম্বা লম্বা করেই কেটে নিতে হবে আর একদম পাতলা করে কেটে নিতে হবে। দিয়ে দিলাম কুচো করে কেটে নেওয়া কিছুটা পরিমাণ রসুন আর কিছুটা পরিমাণ আদা।
দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচের 1.5 চামচ লবণ আর হলুদ দিয়েছি চা চামচের হাফ চামচ। দিয়ে দিলাম কুচো করে কেটে নেওয়া কাঁচা পাকা লঙ্কা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। ডিমটাকে সাবধানে ফাটিয়ে দিতে হবে যাতে করে ডিমের খোসা এর মধ্যে রয়ে না যায়। এবার ডিম আর কাঁচা আলুর সাথে দেয়া সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে এভাবে করে মেখে নিতে হবে যাতে করে সমস্ত উপকরণগুলো একে অপরের সঙ্গে ভালো করে মিশে যায়। এটাকে ভালো করেই মেশাতে হবে যাতে করে লবণ, হলুদ আর মশলাটা ভালোভাবে মেশে, না হলে একদিকে যদি লবণ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এটাকে 4-5 মিনিট ধরে এভাবে করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। যতটা পরিমাণ কম বেসন দেওয়া যাবে ততটাই কিন্তু খেতে ভালো হবে এই রেসিপিটা। এখানে আমি ছোট চামচে 2 চামচ বেসন দিয়েছি। এবার বেসনটাকেও চামচের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে যাতে করে বেসনের দানা ভাব এর মধ্যে থেকে না যায়। এগুলোকে ভাজার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এবার 1 চামচ করে দিয়ে দেব। মেখে রাখা ডো থেকে এভাবে করে চামচের সাহায্যে 1 চামচ করে ডো এর মধ্যে দিয়ে এটাকে প্রথমে এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে আর এটা হাই হিটে রেখেই ভাজতে হবে। প্রথমে এটাকে 1-2 মিনিট হাই হিটে রেখে ভেজে নিতে হবে, তারপরে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে করে কাঁচা আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায় আর ভিতর থেকে কোনো কাঁচা ভাব না থাকে। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সাবধানে এগুলোকে উল্টে দেব।
এবার মিডিয়াম ফ্লেমে রেখে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। দু পিঠই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব তেল ঝরিয়ে, আর বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এর মধ্যে যেহেতু ডিম দেওয়া আছে আর এটা যেহেতু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা হয় তাই একটু ফেনা হবে। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আর টুকরো করে কেটে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন 4-5 কোয়া, আর নিয়েছি হলুদ, সামান্য লবণ, আর কুচনো আদা সামান্য, আর নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ কিছুটা পরিমাণ। পেঁয়াজ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর টমেটো। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে একটু সিদ্ধও হয়ে যায় আর ভাজা কষানোও হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে প্রথমে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আর একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে কষিয়ে নিতে হবে। এভাবে যদি রান্নাটা করা হয় তাহলে খুব তাড়াতাড়িও রান্না হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখে নেব এটা ভালোভাবে ভাজা কষানো হয়েছে কিনা। প্রায় 7-8 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দেবো মশলা বাটা কিছুটা পরিমাণ জল, যাতে করে মশলাটা আলুর সঙ্গে কষানোর সময় পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্তই এটাকে কষাতে হবে। দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে মশলা বাটা জল দিয়ে দিলাম, আরও কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে ঘন করে জাল করে নেব। আর আলুটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এটা যেহেতু মাখা মাখা ঝোল হবে তাই বেশি জল দেওয়ার দরকার নেই, আর আলুটা অনেকটাই সিদ্ধও হয়ে গেছে।
এবার দেখে নেব যে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে ঝোলটা অনেকটা ঘনও হয়ে গেছে আর আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমের বড়াগুলো। ডিমের বড়াগুলো দিয়ে এটাকে হাই হিটে 2-3 মিনিট ফুটতে দেব, যাতে করে তেল ঝাল মশলা ডিমের বড়ার মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। এবার এটাকে একটা খুন্তির সাহায্যে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডিমের বড়ার কারি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে কত সহজেই তৈরি হয়ে গেল মাত্র দুটো ডিম আর কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে আর ছোট থেকে বড় সকলের খুবই পছন্দও হবে। গরম ভাতের সঙ্গে এরকম গরম গরম যদি তরকারিটা থাকে তাহলে কিন্তু দুপুর আর রাতের খাওয়াটা জমে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিমের বড়াগুলো হাই হিটে ঝোলের সাথে ফুটেছে কিন্তু কোনোভাবে ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।